রান্না করতে যেয়ে যে এমন বিপদে পড়বো এটা কখনো কল্পনা করিনি। আর কি বিপদে পড়লাম আর কেনই বা বিপদে পড়লাম সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাচ্চাদের স্কুলে দিয়ে আসার পর হচ্ছে ছাদে যেয়ে দেখি আকাশটা অনেক সুন্দর, অনেক মেঘ করেছে। আর মেঘলা আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর আগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আজকের না, বেশ কয়েকদিন আগেকার ভিডিও। তো আকাশটা অনেক মেঘলা ছিল আর হচ্ছে আমি ছাদে থাকাকালীন বৃষ্টি পড়ছিল, তা বাসার মধ্যে চলে আসলাম। আর হচ্ছে বাসার ভিতরে আসার পর দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির এই দৃশ্যগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর একটু পরে দেখি জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির শব্দ আমার মতো কে কে পছন্দ করেন? তো আপনারা হচ্ছে যারা বৃষ্টির শব্দ পছন্দ করেন তারা উপভোগ করুন। তো আমার ভীষণ ভালো লাগে বৃষ্টির শব্দ, বিশেষ করে টিনের চালের উপর যখন বৃষ্টি পড়ে সেই শব্দটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ওই যে বললাম আমি মহাবিপদে পড়েছিলাম, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার খুব প্রিয় একজন ভাইয়া আমার বাসায় আসার কথা ছিল। তো ভাইয়া হচ্ছে যেহেতু আসবে, আমি একটু ছোট পরিসরে ভাইয়ার জন্য আয়োজন করেছিলাম। তো আয়োজন করতে যেয়ে আমি এই সময় হচ্ছে পড়েছি মহাবিপদে, সেটা এখন বলি। সেটা হচ্ছে এই যে দেখছেন হাতে মাখিয়ে মাংসটা আমি হচ্ছে ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু ইন্ডাকশনে সব সময় রান্না করি, গ্যাসের খবর আমার খুবই কম নেওয়া হয়, যে গ্যাস আছে কি না আছে এটা খুবই কম নেওয়া হয়। দেখা যাচ্ছে মাঝে মধ্যে যখন খুব দ্রুত রান্নার প্রয়োজন হয় তখন আমি গ্যাসে হচ্ছে করি, তার আগে গ্যাসে করি না। তো ইন্ডাকশনেই যেহেতু সব কিছু করি, মাংসটা আমি চড়িয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে মাংসটা হয়েছে কিছু, দেখা যাচ্ছে মাংসটা অল্প একটু হয়েছে। আর এর মধ্যে দেখি যে আমার বাসায় হচ্ছে কারেন্ট চলে গেছে। ভাবলাম হয়তো কারেন্ট চলে গেছে, আসবে। তো এমন একটা বিপদ যে হচ্ছে তারপরে দরজা খুলে মানে আসছে না কারেন্ট। তো হচ্ছে দরজা খুলে দেখি যে শুধু সিঁড়িঘরের লাইটগুলো জ্বলছে, তাছাড়া আমার বাসায় কারেন্ট নাই। আশেপাশে সব ফ্ল্যাটে কারেন্ট আছে, কিন্তু আমার বাসায় কারেন্ট নাই। আমি তো মহাবিপদে পড়ে গেছি। তো এখন কি করব? তো গ্যাস ছিল যেহেতু গ্যাসে চড়াই দিছি। তো গ্যাসে চড়াই দেওয়ার পর আর এক বিপদ, সেটা হচ্ছে গ্যাস জ্বলছে না, মানে এত কম জ্বলছে, আর হচ্ছে টাইমই হয়ে গেছে ভাইয়াদের আসার। তো এই জন্যই বললাম ওই দিন আমি মহা বিপদে পড়েছিলাম। আর গ্যাসওয়ালার কাছে ফোন দেওয়ার পর গ্যাসওয়ালা হচ্ছে বলে কিনা আমি চলে গেছি বাসায়, এই মুহূর্তে গ্যাস পাঠাতে পারবো না। বোঝেন তাহলে আমার কি একটা বাজে অবস্থার মধ্যে আমি গিয়েছিলাম। তারপরেও খুব অল্প আছে হচ্ছে রান্না করছিলাম, আর সব ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। এই জন্য আমি বলেছিলাম যে আমি হচ্ছে রান্না করতে যেয়ে মহাবিপদে পড়লাম। তো যাই হোক, আল্লাহ হচ্ছে মান সম্মান রক্ষা করাইছিল ওই দিন। কোনো রকমে রান্নাটা করেছি। দুইটা আইটেম আমি করতেই পারিনি, টিকিয়া বানায় রাখছিলাম সেটাও করতে পারিনি, আর হচ্ছে ভাজি রাখছিলাম সেটাও করতে পারিনি। আর এই তো ভাইয়ারা যেহেতু চলে আসছে, আমি টেবিলে খাবার পরিবেশন করে দিয়েছি। আর এই ছিল হচ্ছে ভাইয়াদের জন্য আমার খুবই কম আয়োজন।
তো আমার যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।